Hello friends, welcome back to my channel Monjushree লাইফস্টাইলের ভিডিওর সাথে অনেক স্বাগত, ভালোবাসা নিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও শুরু করলাম। আর তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো, আবার কিন্তু তুলে নিচ্ছ, এটা কিন্তু ঠিক না। সাবস্ক্রাইব করছো করছো, তোলার কি আছে বলো? একটা সাবস্ক্রাইব এমন কিছু তো ক্ষতি করে না। আর আজকে মাম্মামের ভ্যাকসিন আছে, 3 মাস হতে, আজকে মাম্মাম 3 মাস পূর্ণ হলো। আর 3 মাসে 2.5 মাসের ভ্যাকসিনটা হচ্ছে। আমাদের সবথেকে মানে 1.5 মাসের ভ্যাকসিনটা 2 মাস হতে দুদিন বাকি ছিল, এইরকম হয়েছে বলে সেই জন্য 3 মাসে 2.5 মাসের ভ্যাকসিনটা হচ্ছে। সেই জন্য আজকে তো ফটোশ্যুট করা যাবে না, ও ভ্যাকসিন নিয়ে পা ব্যথা করবে, জ্বর আসবে, সেই জন্য আমি কাল করে রেখেছিলাম, সেই কাল ছবিগুলো তুলে রেখেছিলাম, এর সাথে জয়েন্ট করে দেবো, তাহলেই হয়ে যাবে। আর দেখো এই হাতের এইটা না দিদি এনে দিয়েছিল, দীঘা গেছিলো, দীঘা থেকে এইটা এনে দিয়েছিল। চলো ভিডিওটা দেখতে থাকো।
আর তোমাদের আগেই বললাম মাম্মাম 3 মাস কমপ্লিট হলো, তাই আজকে 3 মাসে একটু ফটোশ্যুট করছিলাম। দেখো সেই সময় মাম্মাম উঠেছিল, খিদেও পেয়ে গেছিলো, একটু খাইয়ে নিয়ে ভিডিওটা করছি। দেখো মাম্মাম সেই সময় খেলছিল, হাসছিল। আর ভিডিওটা কেমন হয়েছে একটু জানিও। আর দুটো মাসের থেকে এই মান্থে কেমন লাগলো ভিডিওটা, সাজানোটা কি অন্যরকম হয়েছে কি না, আর কেমন ভিডিওটা হচ্ছে সেটা জানিও। এ দেখো ভ্যাকসিন নিতে আমরা বেরিয়ে পড়েছি, মা মাম্মামকে ছাতা মাথায় দিয়ে যাচ্ছি।
না, ছাতা লাগবে না।
যাওয়ার সময় কোনো টোটো পাইনি, তাই দেখছি আসার সময় যদি কোনো টোটো পাই টোটো করে আসবো।
পানারো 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 তো আমার সোনার তো গুড গার্ল, সোনা স্ট্রং গার্ল না। হ্যাঁ হ্যাঁ, পা তুলে তুলে খেলো খেলো খেলো, ব্যথা কমে যাবে, এক্ষুনি ব্যথা কমে যাবে। তোমার জেল লাগিয়ে দিচ্ছি, বরফ লাগিয়ে দিয়েছি, এক্ষুনি ব্যথা কমে যাবে বলো। আর সোনাটা, আর সোনা কই? হ্যাঁ আঙুল খাও, হ্যাঁ হ্যাঁ আঙুল খাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোনখানটা দিয়েছে দেখি,
দেখো এই জায়গাটা দিয়েছে, এই জায়গাটা আর রক্ত বেরিয়ে বার করে দিয়েছিল, একদম রক্ত বেরিয়ে গেছে। কিরম দেখো রক্ত বেরিয়েছিল বলে কেমন কালো মতন হয়ে গেছে। পাটা যত ছুটবে তত ভালো। জ্বরও আসবে, এইটাতে বললো জ্বরও আসবে, ব্যথা করবে, জেলটা লাগিয়ে দিতে বললো, আর বরফ বারবার দিতে বলেছে। হ্যাঁ এই পাটা ছুটছে ভালো, পাটা ছুটলে ব্যথাটা অনেকটা কমে যাবে। আজকে আর মাম্মাম বিকালবেলা ঘুরতে বেরোতে পারেনি, আজকে ঘুমাচ্ছে, ভ্যাকসিনের ব্যথাতে আছে সেই জন্য ঘুমাচ্ছে। আর আজকে আমি ডাক্তারের ওষুধটাই খাইয়েছি, ওখানকার ওষুধ দিয়ে তো আগের বারে দেখলাম কী অবস্থা হয়েছে, সারা রাত নিয়ে বসে থাকতে হয়েছে। সেই জন্যই এসে আমি ডক্টর যে ওষুধটা দিয়েছিল মাম্মামকে সেই ওষুধটাই খাইয়ে দিয়েছি। এখনও পর্যন্ত বলতে নেই যে জ্বরটা আসেনি।
আবার দেখা যাক পরে আসে কি না। বলে তো আসবে, ব্যথা হয়, ব্যথারও বরফ আর জেল লাগিয়ে দিয়েছি। এখনও পর্যন্ত পা ছুঁড়েই খেলছিল, একটু আগে পর্যন্ত পা ছুঁড়ে খেলছিল। আর এখন মাম্মাম ঘুমাচ্ছে। আমি একটু বিকালবেলা একটু হাঁটাহাঁটি করলাম, করে একটু বসে আছি, এখানটা হাওয়া দিচ্ছে ভালো আজকে। আর যা গুমোট গরম দেখেছি, আবার যে সেই সেই গরম। ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো। আর এই তোমরা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করছো, আবার কেন তুলে নিচ্ছ বলো? একটা ভিডিও তো আমাকে আরও মোটিভেট করে তোমাদের কাছে ভিডিও পৌঁছানোর জন্য। আর এমন করো না যে ভিডিওতে সাবস্ক্রাইব করে আবার তুলে নিচ্ছ। ভিডিওতে সাবস্ক্রাইব করেছো করেছো, রেখেই দাও না, আবার তুলে নেওয়ার কী আছে বলো? আর ভিডিও টাটা, সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিও নিয়ে।